শুনুন ভোটের গল্প।
যখনই কোনো ভোট হয় সেই ভোট বিভিন্ন দফাতে হয়, অর্থাৎ সারা রাজ্যে বা সারা দেশে একদিনে কিন্তু সব ভোট হয় না, দফায় দফায় ভোট হয়।
কেন?
এই দফায় দফায় ভোটটি কেন হয়?
শুনুন ভোটের গল্প।
ভারতবর্ষ স্বাধীন হবার পর প্রথম যখন লোকসভা নির্বাচন হয়েছিল, একই সঙ্গে বিধানসভা নির্বাচন, তখন 25শে অক্টোবর থেকে 21শে ফেব্রুয়ারি টানা 120 দিন ধরে চলেছিল এই ভোট এবং ভোট হয়েছিল 68 দফায়। আবার 1980 সালে যখন ভোট হলো লোকসভা নির্বাচন, তখন হয়েছিল মাত্র 4 দফাতেই। এবারে 2024 সালে লোকসভা নির্বাচন হচ্ছে 7 দফায়। এই দফায় দফায় কেন ভোট হয়? সারা দেশে তো একসঙ্গে একদিনেই ভোট হতে পারত।
শুনুন ভোটের গল্প।
এই দফায় দফায় ভোট হওয়ার পিছনে রয়েছে বিশেষ কিছু কারণ। যেমন ভারতবর্ষে প্রথম যখন লোকসভা ও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় সেই 1951-52 সালে টানা 120 দিন ধরে 68 দফায় ভোট হয়েছিল। তখন কি হয়েছিল, ভোট পরিচালনা করার জন্য মেশিনারি অর্থাৎ লোকবলের সংখ্যা কম ছিল, সরকারি কর্মী বা স্কুল শিক্ষকও ছিলেন কম। তারা থাকলেও ভোট কিভাবে গ্রহণ করা হবে সে বিষয়েও তাদের সম্যক ধারণা কিন্তু খুব একটা স্পষ্ট ছিল না। তাদেরকে ভোট শুরু হওয়ার পরেও প্রশিক্ষণ দেওয়া হতো এবং ভোটের আগেও একটা নকল ভোট হয়েছিল election কমিশনের তরফ থেকে। তখন যেহেতু লোকবল কম ছিল, অর্থাৎ সরকারি কর্মী শিক্ষক যেহেতু কম ছিল, সুতরাং প্রথম এক জায়গায় ভোট হওয়ার পর দ্বিতীয় ভোটের ক্ষেত্রেও সেই একই লোককে বা একই সরকারি কর্মীকে বারবার ব্যবহার করা হয়েছিল। এখন কিন্তু তা অবশ্য হয় না। একটি নির্দিষ্ট এলাকায় বা একটি জেলার শিক্ষকদেরকে এবং সরকারি কর্মীদেরকে এক দফায় যে ভোট হচ্ছে সেই দফার কাজে ব্যবহার করা হচ্ছে, অন্য দফায় অবশ্য অন্য জায়গায় নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না। এখন 2024 সালে অবশ্য সরকারি কর্মী বা শিক্ষকের সংখ্যা অনেক বেশি। একবার ভোট হয়ে গেলে দ্বিতীয় জায়গায় তাদেরকে আর নিয়ে যাওয়া হয় না, এটা ঠিক। কিন্তু প্রশাসন বা নিরাপত্তা কর্মী, বিশেষ করে যারা কেন্দ্রীয় বাহিনীর কর্মী রয়েছে, তাদেরকে এক রাজ্য থেকে অন্য রাজ্যে নিয়ে যাওয়া হয়, এক জেলা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। এই নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সময় প্রয়োজন হয়। তাছাড়াও সেই কেন্দ্রীয় বাহিনীর এরিয়া ডমিনেশন বা রুট মার্চ করার একটা বিষয় থাকে, অর্থাৎ এলাকা চেনার জন্য। সুতরাং এই সমস্ত সময়গুলির কারণেও কিন্তু ভোট বারে বারে করতে হয়, অর্থাৎ বিভিন্ন দফায় করতে হয়। সুতরাং এখনো পর্যন্ত সরকারি কর্মী বা স্কুল শিক্ষক এগুলো ঠিক থাকলেও সিআরপিএফ বা বিএসএফ বা এক কথায় সেন্ট্রাল ফোর্স কিন্তু যে হারে প্রয়োজন সে হারে না থাকার কারণেও কিন্তু দফায় দফায় ভোট করতে হয়। এই 2024 সালে ভোট হচ্ছে 7 দফায়, 1980 সালে হয়েছিল 4 দফায়, আর প্রথম লোকসভা নির্বাচন তো বললাম 120 দিন ধরে। তো এই বারবার অর্থাৎ বিভিন্ন দফায় ভোট করার এই একটাই কারণ, নির্বাচন কমিশনের একটাই উদ্দেশ্য, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন করার জন্যই তারা বিভিন্ন দফায় ভোট করে থাকে। আজ এই ভোট নিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। নমস্কার।